রাখি বন্ধন, সাম্য, মৈত্রী, সম্প্রীতি একত্রিত হোক রাখির এই বন্ধন জুড়ে। দেশের সর্বত্র পালিত হচ্ছে রাখি উৎসব। দীঘা বিদ্যাভবনে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শুভেন্দু করণের উদ্যোগে সম্প্রীতির বার্তা। রাখি বন্ধন উৎসবে সম্প্রীতির বার্তা হলো ভাই ও বোনেদের মধ্যে ভালোবাসার বন্ধনকে উদযাপন করা, সমাজের ঐক্য ও সংহতি বজায় রাখা, আমাদের সংস্কৃতিকে ধরে রাখা। সে ভাবনাকে এগিয়ে নিয়ে যেতেই রাখি বন্ধনের প্রাককালে বাইশে শ্রাবণ উপলক্ষে সম্প্রীতির বার্তা দেওয়ার জন্য বিদ্যালয়ের পার্শ্ববর্তী বিভিন্ন দপ্তরে ব্যক্তিবর্গকে রাখি পরিয়ে সম্প্রীতির বার্তা পৌঁছে দিচ্ছে ছাত্র ছাত্রী থেকে শিক্ষক শিক্ষিকারা সকলেই।
এটুকুই বলতে চাই যে আমাদের পৌরাণিক এবং ঐতিহাসিক সামাজিক প্রেক্ষাপট রয়েছে এই রাখি বন্ধনের পেছনে। সেই বিষয়টা ছাত্রছাত্রীরা জ্ঞাত এবং সেই চিন্তাভাবনা করেই তাদের মস্তিষ্ক প্রসূত এই চিন্তাভাবনা আমাদের মাধ্যমে বাস্তবায়িত হচ্ছে। আমরা শুধু সাহায্যই করছি, উদ্যোগ তাদেরই। তো আমরা সেই সঙ্গে আমাদের বিদ্যালয়ের সঙ্গে সংযুক্ত বিভিন্ন পরিষেবা দানকারী যে সমস্ত সংস্থা আছে তাদের কাছে আমরা পৌঁছাচ্ছি যে আমরা প্রত্যেকেই যে পরস্পরের কাছাকাছি থাকি, সৌহার্দ্য, সৌজন্য, সহানুভূতি এই সমস্ত মানবিক গুণগুলো যাতে আরও শ্রীবৃদ্ধি হয় আজকের দিনে দাঁড়িয়ে আমরা সেই বার্তাই সকলের কাছে পৌঁছে দেব এবং সকলকে একটা একাত্ম বন্ধনে আবদ্ধ করব।
বিদ্যালয় প্রাঙ্গণে রাখি বন্ধন উৎসবের সূচনা হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক শুভেন্দু করণ সংবাদ মাধ্যমকে জানান, আমাদের সকলকে এক হতে হবে। রাখি বন্ধনের মাধ্যমে সম্প্রীতির মেলবন্ধনকে সকলের মধ্যে ছড়িয়ে দিতে হবে।
এটা একটা বার্তা, কারণ রক্ষাবন্ধন বা রাখিবন্ধন আপনি পুরাণ বলুন, হিন্দু দর্শন বলুন, কিংবা যদি ভারতীয় ইতিহাসকে ইতিহাসের ক্ষেত্রে আমরা যাই, সব ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাবো যে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার ক্ষেত্রে এবং অখণ্ড ভারতবর্ষকে রক্ষা করতে বিশেষ করে আমাদের গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর তিনি উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে রক্ষাবন্ধন প্রচলন করেছিলেন হিন্দু এবং মুসলিমের মধ্যে সৌভ্রাতৃত্ববোধ বজায় রাখার জন্য এবং ভারতবর্ষের জাতি ধর্ম নির্বিশেষে সাম্প্রদায়িক সম্প্রীতিকে বজায় রাখার জন্য। কিন্তু বর্তমানে যেহেতু আপনারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, চোখ খুললে দেখতে পাবেন, কান খুললে শুনতে পাবেন, বাংলাকে, বাংলা ভাষাকে নিয়ে কি হচ্ছে, সর্বোপরি সব জায়গায় একটা গেল গেল রব, একটা সাম্প্রদায়িকতার উস্কানি চলছে প্রত্যেকটা জায়গায়, এ হিন্দু, সে মুসলিম, সে খ্রিস্টান। কিন্তু আমাদের বিদ্যালয়ের ছাত্রীরা আজকে উদ্যোগ নিয়েছে বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ছাড়াও পথচলতি মানুষ, বিভিন্ন অফিস, স্বাস্থ্যকেন্দ্র, থানা, বিভিন্ন সভা সমিতি, ব্যাংক, হাসপাতাল, উপস্বাস্থ্যকেন্দ্র, বিজ্ঞান কেন্দ্র, সায়েন্স সিটি দীঘায়, আশেপাশের এলাকায় যত অফিস আছে, দলমত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকের হাতে রাখি বেঁধে দিয়ে সমাজের কাছে আমাদের কন্যাশ্রীরা এবং ছাত্রছাত্রী সবাই একটা বার্তা দিতে চাইছে যে আমরা ভারতীয়।
এই উৎসবে বোনেরা তাদের ভাইদের হাতে রাখি বাঁধে, ভাইদের সুরক্ষা এবং মঙ্গলের প্রতীক হিসেবে। এই উৎসব ভাই বোনের সম্পর্ককে আরও গভীর করে তোলে, সমাজে সম্প্রীতি ও ভালোবাসার বার্তা ছড়িয়ে দেয়।
রাখি বন্ধন উৎসবটা পালন করি। আমরা আগে ভাই বোনেদের, নিজেদের ভাই বোনেদেরকে পরাতাম, কিন্তু এবছর একটু নতুন একটু নতুনভাবে এটাকে পালন করতে চাইছি। তাই আমরা আশেপাশের বিভিন্ন জায়গায়, যেরকম থানা, বিভিন্ন ব্যাংক, বিভিন্ন বিদ্যালয়ে গিয়ে আমরা সবাইকে রাখি পরাবো।
বাংলা ভাষা ও সাহিত্য সংস্কৃতিকে ঐক্যের সুরে বাঁধতে রাখি বন্ধনের মাধ্যমে অভিনব বার্তা। বিদ্যালয় পার্শ্ববর্তী থানা, হাসপাতাল সহ বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের কর্মীদের রাখি বন্ধনের মধ্যে দিয়ে সম্প্রীতির বন্ধন তৈরি করা হয় সকলের সাথে। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দের রিপোর্ট, KHABOR BANGLA.